ছোটবেলা থেকে আমরা প্রত্যেকেই শুনে এসেছি, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আর এই সময়ে এই একবিংশ শতকে দাঁড়িয়ে সেই গাছকে কিভাবে ধ্বংস করা হচ্ছে সেই চিত্রটা আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। নমস্কার, দেখছেন khabare pratibad। দর্শক বন্ধুরা, আপনারা বিগত বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে কিছু চিত্র ভাইরাল হতে অবশ্যই দেখেছেন, যেখানে আমাদের রাজ্যেরই জিরানিয়া থেকে কিছুটা সামনে এগিয়ে বেশ কিছু বহু পুরনো গাছপালা কেটে ফেলা হয়েছে, এরকম কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হচ্ছিল। সেই চিত্রটা এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই জায়গাটাতেই যেখানে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর, সত্তর বছর কিংবা একশো বছর পুরনো এমন বহুত বড় গাছ, পুরনো গাছ রয়েছিল যেগুলিকে কেটে ফেলা হয়েছে। এবং বলা হচ্ছে যে রাস্তা বড় করার জন্য কিংবা যদি আমরা এক কথায় বলি যে ডেভেলপমেন্ট, উন্নয়নের জন্যে এই গাছপালাগুলিকে কাটা হচ্ছে। হয়তো এখানে যে মূল সড়কপথ রয়েছে সেটাকে আরেকটু বর্ধিত করা হবে, আরেকটু বাড়ানো হবে কিংবা নতুন সড়কপথ তৈরি করা হবে। কারণ যেটাই হোক, যদি এই কাজগুলো এই বহু বছর পুরনো গাছপালাগুলিকে না কেটে করা যেত, যদি কোনো বিকল্প রাস্তা বের করা যেত, তাহলে বোধহয় আরেকটু ভালো হতো। আপনাদেরকে দেখাই সেই চিত্রগুলো যেখানে গাছগুলোকে কাটা হয়েছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আশা করছি খুব স্পষ্টভাবে এই গাছগুলো কত বড় গাছ, আপনারা যারা এই পথে যাতায়াত করেছেন বিগত দিনে তারা খুব ভালো করে জানবেন, বুঝবেন। এবং এখানে তো চিত্রগুলো সরাসরি দেখতে পাচ্ছেন, গাছগুলিকে কিন্তু কেটে টুকরো করে রাখা হয়েছে, যে কারণে ছোট দেখাচ্ছে। আর এর পাশাপাশি অন্যদিকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন গাছটা অর্ধেক কাটা হয়েছে এবং হয়তো বাকিটাও কেটে ফেলা হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা বহু বছর পুরনো, এই গাছগুলিকে কেটে ফেলা হয়েছে। বলা হচ্ছে সরকারি কাজের জন্য, সরকারি নির্দেশে এই গাছগুলো কাটা হয়েছে। এবং এরকম শুধু একটা নয়, এই পথ জুড়ে প্রচুর এরকম গাছ কাটা হয়েছে। আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এর ঠিক বা পাশে দিয়ে ওই দিক দিয়েও কম করে হলেও পাঁচ থেকে ছটা এই ধরনের দুপাশেই বড় বড় গাছ কেটে ফেলা হয়েছে। এখানে একটি গাছ, বিশাল মাপের গাছ, এটিকেও দেখছেন কি অবস্থায় ফেলে রাখা হয়েছে কেটে। এবং এরকম আগামী কম করে হলেও এক থেকে দু কিলোমিটার পর্যন্ত এরকম রাস্তার দুপাশেই গাছ কেটে এরকমভাবে ফেলে রাখা হয়েছে। যে কারণে আজকে এই প্রতিবেদনটা, সেটাই আসি মূল যে বিষয়টা। বিগত কয়েক বছর ধরে আপনারা প্রত্যেকেই লক্ষ্য করছেন কি পরিমাণে গরম বাড়ছে আমাদের রাজ্যে, উত্তর পূর্বাঞ্চলীয় tripura রাজ্য, পার্শ্ববর্তী বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ, যদি এই এলাকাগুলির কথা বলি তাহলে অস্বাভাবিক পরিমাণে গরম বাড়ছে। এবং গত বছর জুন জুলাই মাসের গরম কতটা অসহ্য গরম ছিল সেটাও আপনারা দেখেছেন। আর এই বছর এই যে চলতি এপ্রিল মাস থেকে কিংবা যদি বলি মার্চ মাসের শেষের দিক থেকেই কিন্তু এই গরমটা বাড়ছে এবং গতকালকে আবহাওয়া দপ্তর যে তথ্য দিয়েছে, গতকালকে হাইয়েস্ট টেম্পারেচার ছিল থার্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল রাজ্যে। আমাদেরকে বলা হয়ে থাকে যে গাছ লাগানোর জন্য, একটি গাছ একটি প্রাণকে রক্ষা করে, গাছপালা কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে অক্সিজেন ছাড়ে, সে কারণে পরিবেশে সুস্থতা বজায় থাকে, ঠান্ডা পরিবেশ থাকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এত বছর পুরনো যে গাছগুলিকে কেটে ফেলা হয়েছে, সেটা সরকারি কাজে হোক, যে কোনো কাজে, যেই পারপাসেই হোক না কেন, এটা পরিবেশের জন্য কতটা ক্ষতিকর সেটা আপনারাই ভাবুন। এবং সামাজিক মাধ্যমে যখনই চিত্রগুলো ভাইরাল হচ্ছিল তখন আমরা দেখতে পেয়েছি যে বহু যারা সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ যারা রয়েছেন আপনারা আপনারা আপনাদের মতামত শেয়ার করেছেন কমেন্টে, এবং যতটা দেখা গেছে যে একশো জনের মধ্যে নব্বই জনই এই বিষয়টাকে কিন্তু সাপোর্ট করছেন না। সরকারিভাবে এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে কিংবা রাস্তা বড় করার জন্য বা যে কারণেই হোক এই যে গাছপালাগুলো কাটা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে অনেকে এমনটাও বলছেন যে নতুন গাছ লাগানো হবে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, এত বছর পুরনো যে গাছগুলো কাটা হয়েছে, যদি মনে করুন রাস্তা বড় করা হলো বা যে কোনো কাজের পরে যদি গাছপালা আবার নতুন করে লাগানো হয়, সে গাছগুলো আবার এই পজিশনে পৌঁছতে কিন্তু পরবর্তী পঞ্চাশ থেকে একশো বছর সময় লেগে যাবে। এই যে সময়টা, এই যে আরও বেশ অনেকগুলো বছর এই যে পথগুলো, এই এলাকাগুলো যেখানে এই বড় বড় গাছগুলো কাটা হয়েছে, সেই এলাকাগুলোর কতটা ক্ষতি হবে, আমাদের রাজ্যের কতটা, এই শহরের কতটা ক্ষতি হয়ে যাবে, সেটা কি ভালো করে একটু ভেবে দেখা যায় না? অবশ্যই সরকারিভাবে যখনই কোনো কাজ করা হয় অনেক কিছু ভেবেচিন্তেই করা হয়ে থাকে, কিন্তু তারপরেও নেটিজেন থেকে শুরু করে রাজ্যের মানুষ, বহির্রাজ্যের মানুষ যারাই এই চিত্রগুলো দেখছেন তারা কিন্তু এই বিষয়গুলোকে একেবারেই ভালোভাবে নিচ্ছেন না। এত বড় এত বছর পুরনো গাছগুলির সাথে স্থানীয়দের এবং রাজ্যের প্রতিটা মানুষেরই কিন্তু কম কিছুটা হলেও আবেগ জড়িয়ে রয়েছে, কিছুটা হলেও ভালোবাসা জড়িয়ে রয়েছে এই পথগুলোর সাথে, যে পথগুলোতে এই বড় বড় গাছগুলি দীর্ঘ বহু বছর ধরে শীতল ছায়া দিয়ে আসছে। সে জায়গায় দাঁড়িয়ে যখনই এই পথ ধরে মানুষ যাতায়াত করছেন তখন এই গাছগুলির এই পরিণতি দেখে প্রত্যেকটা মানুষের মনে আঘাত লাগছে। এবং এই কথাটা আমার কথা নয়, আপনারা নিজেরাই অনুভব করে দেখুন আপনাদের সাথে এমনটা হয়েছে কিনা। এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার।